নমস্কারদের রিপোর্টে স্বাগত আগামীকাল সকাল থেকেই শুরু হবে রাজ্যে বিয়াল্লিশটি লোকসভা আসনের ভোট গণনা পর্ব আর সেই গণনা পর্বে যাতে কোনো রকম অশান্তি না হয় এবং কারচুপি করার সুযোগ না থাকে সে বিষয়ে নির্বাচন কমিশনারের কাছে দাবি জানাতে আজ নির্বাচন কমিশনের দপ্তরে হাজির হলেন বামফ্রন্টের সমস্ত আসনের প্রার্থীরা সাথে ছিলেন দুই বিধানসভা উপনির্বাচনের প্রার্থীরাও বামেদের আশঙ্কা সারা রাজ্য জুড়ে যেভাবে জাল শংসাপত্র পাওয়া যাচ্ছে ধরা পড়ছে এবং নির্দেশে বাতিল হচ্ছে তাতে গণনা কেন্দ্রেও ভুয়ো পোলিং এজেন্ট বা কাউন্টিং এজেন্ট ঢুকে গণনায় কারচুপি করতে পারে পাশাপাশি সারা রাজ্য জুড়ে একটা অশান্তির বাতাবরণ সৃষ্টি করার চেষ্টাও চলছে বাম কর্মী সমর্থক এজেন্টদের হুমকি দেওয়া শুরু হয়েছে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে গণনা পর্বে যাতে কোনো রকম অশান্তি এবং না হয় করতে হবে কমিশনকেই কারণ শুধুমাত্র দমদম শ্রীরামপুর যাদবপুর বা কলকাতা দক্ষিণেই বাম প্রার্থীরা লড়েননি তারা সারা রাজ্য জুড়ে লড়েছেন এবং জেতার সম্ভাবনা রয়েছে সেক্ষেত্রে ইভিএম মেশিন খোলার আগেই যাতে গণনা হয়ে না যায় তার দিকে সজাগ দৃষ্টি রাখারও রাখার সিপিআইএমের রাজ্য সম্পাদক মুর্শিদাবাদ কেন্দ্রের প্রার্থী সালিমের গতকাল ইন্ডিয়া ব্লকের লিডারশিপের তরফ থেকে ইসিআই এর কাছে যাওয়া হয়েছিল সেখানে আমরা একটা মেমোরেন্ডাম হ্যান্ড ওভার করি আমাদের পার্টির তরফ থেকে গতকাল শ্রমিক লাহেরি আমাদের যে কনসার্ন এবং যে লুফলসগুলো আছে যে আছে সেগুলোকে আমরা স্পষ্ট করে সুনির্দিষ্ট করে ডিটেলসে দি সি অফিসে আমাদের ক্যান্ডিডেটরা ইলেকশন এজেন্টরা বিভিন্ন আরও যে মিটিং হয়েছে লিখিতভাবে বা মিটিংয়ে সেগুলো পয়েন্ট আউট করেছেন আমাদের মনে হয়েছে অ্যাপ্রিহেনশনটা আরও বেশি জোরদার হয়েছে তারপরেও যেহেতু এক্সিট পোলে একটা সাইকোলজিক্যাল একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হচ্ছে সব গেল গেল গেলো ভাব আর আমরা প্রথম থেকেই বলিয়েছি যে ইলেকট্রাল বন্ডের টাকা তো উঠছে এবং ঘুরছে এবং সেখানে গদিয়া এবং মিডিয়ার কথাও বলেছি যারা হয়তো এমনি রিপোর্টে দেখাচ্ছেন খুব ভালো ভোট হয়েছে আপনারা জিতছেন ভালো অবস্থা হয়েছে বাম ভোট বাড়ছে কিন্তু দেখা যাচ্ছে এক্সিট পোলটা যেন আগে থেকেই করে দেওয়া হয়েছিল সেটা আমার আজকে সাবজেক্ট নয় দিস ইলেকশন ওয়াজ হেল্পড টু শো দ্য এক্সিট ফর দ্য বিজেপি গভর্নমেন্ট সেখানে এন্ট্রি পয়েন্টে হোম মিনিস্টার যা বলেছিলেন সেটাকে এখন পোশাকই পোশাক করে দিয়ে ওপিনিয়ন পোল দেওয়া হয়েছে আমরা মনে করি আসলটা হচ্ছে গুনতি যেটা হবে আগামী কাল সেটা যাতে শান্তিপূর্ণভাবে হয় সে যাতে লুট না হয় সেখানে যাতে বোগাস এবং ফেক কাউন্টি স্টাফ না ঢোকে প্রয়োজনে অতিরিক্ত লোকজনকে কার্ড ইস্যু করে দিয়ে আরও অফিস থেকে এ আরও অফিস থেকে যাতে ঢোকানো না হয় ডেটা অফ এন্ট্রি অপারেটরের নাম করে আমাদের রাজ্যে যেহেতু ইয়াং কম্পিউটার জানা ছেলে মেয়েদেরকে রিক্রুট করা হয়নি তাদেরকে বেশিরভাগটাই এজেন্সিকে দিয়ে বা কন্ট্রাকচুয়াল বা পার্ট টাইম করে রাখা হয়েছে তাহলে সরকারি অফিসে কি এমন লোকজন নেই যারা কম্পিউটার অপারেট করতে পারে বিভিন্ন জায়গায় আমরা দেখছি গ্রুপ ডি এবং ডেটা অপারেটারের নাম করে হয় কন্ট্রাকচুয়াল নয় কোনো এজেন্সির লোকজনকে ঢোকানো হচ্ছে ভাই রাজ্য সরকারের এমন দেউলি অবস্থা হয়েছে সাধ্যভাবে ভোট এই জন্য করতে হলে যাতে স্টাফ নেই তারপর শিক্ষকদেরকে যেহেতু নিয়োগ করা হয়নি সেখানে কম্পিউটার জানার লোক সরকারি অফিসে নেই পারমান স্টাফ এই স্টেট গভর্নমেন্টে আজকে এস্টাবলিশ হলো আমরা বলেছি তাহলে ব্যাংক তাহলে এলআইসি তাহলে সেন্ট্রাল গভর্নমেন্ট অর্গানাইজেশন পাবলিক সেক্টর সেখানে তো আছে কম্পিউটার জানার লোক সবই তো কম্পিউটারাইজেশান হয়েছে সেখান থেকে কেন নেওয়া হবে না এটা স্পেসিফিক আমরা বলেছি দুই ইম্পারসনেশান একজনের নামে কার্ড ইস্যু করা হচ্ছে আরেকজনকে ট্রেনিংয়ে পাঠানো হচ্ছে যেখানে ফেক ডিগ্রি চলে যেখানে ফেক সার্টিফিকেট চলে যেখানে ফেক কাস্ট সার্টিফিকেট ইস্যু হয়েছে সেখানে এই ধরনের ফেক কার্ড বা ইম্পারসনেশান একজনের পাসপোর্টে যেমন আরেকজন ট্রাভেল করে সে যাতে না হয় এজন্য জন্য সিএপিএফ যাতে চেক করে তিনটে পয়েন্টেই তার আইডেন্টি এস্টাবলিশ করতে হবে যে যাচ্ছে সেখানে ভয় কিসে বেশিরভাগ আরও মেনেছেন কিছু আরও মানছেন না তখনই মনে হয় দালমে কুচ কালা হয় এটা আমরা স্পষ্ট করে সিওকে কালকে যা চিঠি দেওয়া ছিল তারপরে আমরা এতজন এমপিএসে আমরা দিয়েছি আমরা দিয়ে বলেছি যে আইডিটি তাহলে কীভাবে এস্টাবলিশ করতে হবে আমরা আর্গুমেন্ট দিয়ে বলেছি আগে যখন এত মিথ্যাচার ছিল না এত ফেক ছিল না লোকে টিকিট দেখেই জার্নি করত। এখন টিকিট দেখিয়ে তারপর একটা আইডি আই কার্ড দেখায় যে সেই কিনা সে তাহলে এখানে যখন আরও যে কার্ড ইস্যু করছে কাউন্টিং অফিসিয়ালসদের তাকে তো আইডেন্টি এস্টাবলিশ করতে হবে এবং এটা আমরা আগে এই জন্য বলিনি যে আগে দিলে তো আবার সেটাও গভর্নমেন্ট ইস্যুড যে আইডেন্টি কার্ড আছে সেটা তো নকল হতে পারে যেখানে গভর্নমেন্টের চাকরি ভুয়ো বাতিল হচ্ছে কাস্ট সার্টিফিকেট ওফিসি সার্টিফিকেট বাতিল হচ্ছে তো সেই জন্য আমরা বলেছি আই কার্ড ইস্যুড বাই এনি যেটা হচ্ছে অথেন্টিক ভোটের সময় দেওয়া হয় চোদ্দোটা রকম জিনিস দেখে যে কোনো একটা দেখাতে পারে পাসপোর্ট তা না অন্য কিছু ড্রাইভিং লাইসেন্স তা নাহলে হচ্ছে চাকরির যে কার্ড তা নাহলে হচ্ছে ভোটার আই কার্ড তা নাহলে হচ্ছে এই ধরনের অন্য আইডেন্টি কার্ড দিয়ে এটা কী অন্যায় কথা আমি নিজে দাবি করছি যে একটা আরও বা ডিএম অফিস থেকে একটা আই কার্ড ইস্যু করা হচ্ছে সেখানে একজনের নাম আরেকজনের ছবি থাকতে পারে যার নাম আছে তার ওদের অন্য লোক যেতে পারে স্বন্ধু তাকে আইডেন্টি এস্টাবলিশ করতে হবে আর যারা রিফিউজ করবে তাদের বুঝতে হবে তারা ফেক লোককে ঢোকাতে চাইছে যদি আমি আমাকে যদি কেউ আইডেন্টি কার্ড দেখতে চায় আমি দেখাবো না কেন কারো দেখায় না যে আমাদের রাজ্যে এরকম হয়েছে যে এমপির টিকিটে জার্নি করছে অথচ সে এমপি নয় এই জন্যই আমরা চাই এটাকে স্মুথ এবং সিমলেস করার জন্য আরও অনেকগুলো সাজেশান আমরা দিয়েছি বিগত পোস্ট পোল ভায়োলেন্স যা হয়েছে ডায়মন্ড যাদবপুরে সাউথ কিছু জায়গায় দমদমে অন্যত্র সে ব্যাপারে আমরা নজর এনেছি এবং যেভাবে ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে আর পঞ্চায়েত নির্বাচনে যেরকম ভোট শুরু হওয়া আগে ভোট হয়ে গিয়েছিল এখানে যাতে অন্তত ডায়মন্ড কাউন্টিং শুরু আগে কাউন্টিং না হয়ে যায়

সে স্পেসিফিক আমাদের ক্যান্ডিডেট বলে দিতে পারবে যেখানে আরো তো বলা হয়েছে তুমি মনে করো ডাম ডাম আরো মানবে ডাম না আরোই তো গোটা বোধটা বুথটাকে ক্যাপচার করানোর ব্যবস্থা করেছে আমি প্রথম দিনই বললাম এটা উদাহরণ দিলাম আরে ভাতে একটা চাড়িতে একটা চাল টিপলি হয়ে যায় বলো অবশ্যই সে তো সিও ইসিএ তাই বলেছে যে দে উইল এনশিওর দিস

বাহিনী এবং সমর্থকরা তারা বুক চিতিয়ে লড়াই করেছেন সেখানে দাঁড়িয়ে মরাল সাইটটা আমাদের দিকে চোর বদমেশ গুন্ডাদের দিকে নয় যে একটা সন্দেশখালিত হয়েছে সেটা অনেকগুলো জায়গায় এরকম আছে সেগুলো আমরা এখন তো ম্যাপি হয়ে গেছে আগামী বছর আমরা দেখব যে এই সমস্ত অবৈধ কার্যকলাপ যারা করছে তারা কীভাবে লেজগুটি পালায় সিপিআইএমে নিজস্ব কি আমরা এক্সিট পোল করি না উই ডোট বিলিভ ইট আমাদের এক্সিট পোল মানে আমাদের ভোটটা হয়েছিল যারা অপদার্থরা পার্লামেন্টে ছিল তাদেরকে এক্সিট করার জন্য এক্সিট ডোর দেখানোর জন্য থ্যাংক ইউ আমি এসব প্রশ্ন কিচ্ছু নেব না এখানকার আজকে এই শুধু যা এসে প্রশ্ন ছিল যদি বলো সিওর সঙ্গে আমাদের মিটিং এবং এই এমপিতে দিয়ে তারপরে যাবে এখানে আছে ব্যারাকপুরের ক্যান্ডিডেট আছে সে বলবে বলো ইয়েস ইংলিশ Today, almost all of our CPM candidates who were available and who can travel back to their constituency by this evening accompanied me together with our party leadership who made the CEO. One, drawing his attention to the memorandum submitted by the India bloc in Delhi yesterday to the ECI, particularly our apprehension regarding the loot of counting tables counting hall which particularly we have noticed and witnessed during last panchayat election that memory is still alive many of you have also reported that so this time the co and eci was asked to conduct election free and fair many of the people could vote despite some incidents particularly in Daable and in many other places that I in Bengali when I submitted I told that you know also two TMC persons also killed but again all well that ends well we want flawless smooth counting process to be organized so beforehand we have submitted a memorandum yesterday, Pointing out what kind of malpractices, what kind of wrongdoings, what kind of erroneous things can happen. Today we have reinforced that. So, together with the memorandum submitted by the India Bloc and the appearances made by the various constituents of India Bloc and at the same time from CPIM, we have pointed out here in reference to Bengal. In reference to various specific districts, where ROs activities should be monitored, no fake <coughs> counting staff, no fake identity card. One important thing is all identity card issued by the ROs for the counting staff must be checked together with the permanent identity card issued by the government authority to establish their identity. One two is no contractual no scheme workers no extension officers should be inducted in the counting procedures third is no extra personnel more than what is essential and guided by the eci should be allowed inside the precincts of the counting premises lastly peace inside and outside counting is, counting halls and post poll violence, post counting violence must be stopped. How Thank many, Serita, how Serita, many from It's not an example here. Tomorrow <laughs> you'll know. The candidates who fought bravely, who faced the onslaughts of the TMC goons, and in some cases in the BJPs also, and our party was time and again raising their concerns, their issues. so today we thought, let all the candidates be here, because the media, unfortunately, earlier in 2004, they failed to look beyond delhi. in 2024, they failed to look beyond calcutta. so the Sonamani to do, or biplova Mitro or our kishanagar candidate, ranagat candidate, Bardwan, two Bardwan seats candidate. They are also brought to here to tell that the CPM is not only fighting in Murshidabad, damdam Shirampur, Jadhapur, Jadupur, Harbour, Calcutta South. Bengal is underreported. Rural Bengal is much underreported. Particularly the English speaking newspaper and the media, they fail to report what Bengal is.